আমাদের প্ল্যান আছে সিনিয়র দল এখানে অনুশীলনী করবে, সেটা আমরা কোম্পানিকে জানিয়েওছি। দেখা যাক মাঠটা কবে রেডি হয়, তারপরে ঠিক করা যাবে।
এবং বিনো জর্জ কবে আসছেন দলের সাথে অনুষ্ঠানে যোগ?
বিনু জর্জের একটা ফ্যামিলিতে প্রবলেম আছে, ও ষোলো তারিখে সম্ভবত এখানে এসে পৌঁছাবে, সেটাকে কাটিয়ে।
এবং আরেকটা বিষয় যেটা অবশ্যই বলতে হয় যে এবারে লিগে, কলকাতা লিগে আপনাদের সাথে মোহনবাগান পড়েছে এবং অন্যান্য যে দলগুলো পড়েছে, কতটা মনে হচ্ছে আশাবাদী? কারণ গতবারের চ্যাম্পিয়ন এখনও অবধি ঘোষণা করা হয়নি, সেখানে দাঁড়িয়ে এবার নামার জন্য আপনার কতটা মানে মেন্টালি প্রিপেয়ার রয়েছে?
না না, আমরা এই আজকেও যেমন বললাম যে সব কিছু বলার পরও আমরা বললাম যে সিএবি আমাদের মাদার বডি, যা করবেন আমরা মাথা পেতে নেব। সিমিলারলি আমরা চেষ্টা করি সব পেরেন্ট বডিকে সেম ট্রিট করতে এবং পেরেন্ট বডিকে আমরা সম্মান জানাতে, সহযোগিতা করতে। আমাদের সাথে না সিএবি, না আইএফএ, না বিএইচএ, না অলিম্পিক অ্যাসোসিয়েশন, কারোর সাথে আমাদের কিন্তু সেই বিরোধ নেই। আমরা সবার সাথেই সুসম্পর্ক রাখি, সম্মান করি। আমরা চিঠিও দিয়েছি আইএফএ কে, তো আমরা জানি একটা আইনের সমস্যা রয়েছে। হোপফুলি আমাদের টিম নামবার আগে রেজাল্ট ডিক্লেয়ার হবে।
আরেকটা প্রশ্ন।